দেখো my dear students, at present যে সিচুয়েশন এবং অ্যাট প্রেজেন্ট সিচুয়েশনের রেসপেক্টে বলা যায় যে তোমরা দেখেছো COLLEGE SERVICE কমিশনে যে ধরনের টেন্টেটিভলি এক্সামিনেশান বা ইন্টারভিউ প্রসিডিওর গেছে এবং যারা যারা সিলেকশান পেয়েছে তাদের কোয়ালিফিকেশান কী, কম বেশি চেনা পরিচিত হয়েই যায় যে কোন দাদা পেয়েছে, সেই রকম বেসিসে আমরা সকলেই বুঝতে পারি যে তাদের এডুকেশন কোয়ালিফিকেশান কী। এবং এই কথাগুলো শুধুমাত্র নিউ কামারদের জন্য, যারা একদম নতুন সবেমাত্র এই ফিল্ডে এসেছো এবং নতুন এই জিনিসগুলো সম্পর্কে তেমন কোনো ওয়াকিবহল নয়, তাদের জন্য বা তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা। প্রথম কথা বলে রাখি, COLLEGE SERVICE কমিশনে যদি তোমার থাকে মনে হয় যে তুমি অ্যাকচুয়ালি এই ফিল্ডের যোগ্য এবং এই ফিল্ডে তুমি আসতে চাইছো, তাহলে আমি বলবো COLLEGE SERVICE কমিশনে আসার জন্য তোমাকে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে তোমাকে বইপত্র লেখার প্রতি কিন্তু গুরুত্ব আরোপ করতে হবে। অর্থাৎ বইপত্র আরও বেশি বেশি করে করে কিন্তু তোমাকে লিখতে হবে। শুধু এমন না যে তুমি PHD করছো বলে তুমি শুধুমাত্র সেই বিষয়টির উপর ফোকাস করবে, এরকম করলে কিন্তু তোমরা পিছিয়ে পড়বে। বইপত্র লেখা, তার পাশাপাশি পেপার পাবলিকেশন করা, টাইম টু টাইম সেই জিনিসগুলোকে সামনের দিকে এইরকমভাবে তোমায় কিন্তু করে যেতে হবে। টেন্টেটিভলি না যদি করে থাকো বা না এই বিষয়ে যদি এখন থেকে ওয়াকিবহল না হও, তাহলে কিন্তু তুমি কিন্তু পারবে না। আগামী দিনে তুমি কিন্তু এই বিষয়টা সম্পর্কে কিন্তু ওয়াকিবহল হতে পারবে না। তো সেই জন্য কি করতে হবে ফার্স্ট অফ অল, সেটা হচ্ছে বইপত্র লেখা বা বইপত্র লিখে খুব ভালোভাবে সেই জিনিসগুলোকে প্রকাশিত করা, এই জিনিসগুলো চেষ্টা করতে হবে। যদি একা না করতে পারো, যৌথভাবে করতে পারো, তো এই রকম একটা চিন্তাধারা আনতে হবে যে I want to be assistant professor in a government or government aided college, so I will have to move on this. তো this is very important, কারণ জাস্টিফিকেশানগুলো তখনই হয় যখন তোমার আউটপুট আসবে। তো এই জন্য আমার মনে হয় COLLEGE SERVICE কমিশনে যদি তুমি পুঙ্খানুপুঙ্খভাবে চিন্তা করে থাকো, তাহলে কিন্তু তোমার এই জিনিসটা বা এই বিষয়গুলোর উপর হিউজ পরিমাণে কিন্তু ফোকাস করতে হবে, না হলে কিন্তু তুমি পারবে না। এবং তোমার যে গতানুগতিকভাবে আমরা যদি দেখে থাকি, এবারে যারা COLLEGE SERVICE কমিশনে কিন্তু সিলেকশন পেয়েছে তাদের এই রকম টাইপের ডিগ্রি পাশাপাশি তারা PHD যেমন করেছে, তাদের পেপার পাবলিকেশন ছিল এবং তারা প্রচুর পরিমাণে লেখক লেখিকা এই ধরনের ক্যান্ডিডেট পেয়েছে। দেখো ব্যতিক্রম হতে পারে, কিন্তু তোমাকে কিন্তু এই প্রসিডিওর থ্রু বা এই মেন্টালিটিটা যদি এখন থেকে না আনো বা না করে থাকো, তুমি কিন্তু সিলেকশান পাবে না। তো এই জিনিসটাকে ভালো করে বোঝো, কেন তোমার সিলেকশান এখনও হয়নি, কেন তোমার সিলেকশান পেতে গেলে এই ধরনের অ্যাক্টিভিটিগুলো করতে হবে, সেটা বোঝাটা কিন্তু ভীষণভাবে দরকার। কারণ এই রকম প্রসিডিওরে তুমি যদি না করতে পারো স্টিল, তাহলে কিন্তু ইন ফিউচারে যে COLLEGE SERVICE কমিশন হবে সেখানে দেখো কাকে সিলেকশান পাবে, সবাই নিজের 100% দিয়ে চেষ্টা করে যাচ্ছে। তো সিলেকশান পাওয়াটা সম্পূর্ণরূপে নির্ভর করছে যে তার পরিশ্রম এবং তোমার পরিশ্রম যদি তার থেকে বেশি হয়, অবশ্যই you will get the ultimate success. তো কোথাও না কোথাও তোমার পরিশ্রমের ঝান্ডাটাও কিন্তু সবার উপরে কিন্তু তুলতে হবে। তো সেই জিনিসগুলোকে কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট বা ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। আরেকটা জিনিসটা যেটা বলবো সেটা হচ্ছে সত্যি কথা বলতে তুমি যদি এখন থেকে এই রকমভাবে মনে করতে না থাকো যে আমি COLLEGE SERVICE কমিশনে শুধুমাত্র যাব কিন্তু আমার এই ধরনের ডিগ্রি থাকবে না, কারণ এইটা বইপত্র লেখাটা অতটা সহজ মনে হলেও অতটাও সহজ না, মার্কেটে চলার বিষয় আছে। কিন্তু তোমাকে ধীরে ধীরে, এমন আমি বলছি না তোমাকে আজকে থেকে ফোকাস করতে হবে, কিন্তু একটা চিন্তাধারা রাখতে হবে যে আমি এই কাজটি করব এবং এই কাজটি অ্যাকচুয়ালি আমি গ্রহণযোগ্য কিনা, এবং এই কাজটি করার জন্য আমাকে এই লেভেল অফ এফোর্টটা দিতে হবে। তো that is very important, কারণ তুমি যে কোনো ফিল্ডে আসো না কেন, এফোর্ট যদি তুমি সেই ফিল্ডে না দিয়ে থাকো তাহলে কিন্তু তুমি কিন্তু পারবে না বা ভালো রকমভাবে কাজ করতে পারবে না। তো এই জন্য এই লেভেলের এফোর্ট এবং তার পাশাপাশি এই লেভেলের পরিশ্রমটা করাটা কিন্তু ভীষণভাবে দরকার। Otherwise you will not get any success from this. মানে এডুকেশন ডিপার্টমেন্টের একটা বলতে পারো সর্বোচ্চ লেভেলের চাকরি হচ্ছে ASSISTANT PROFESSOR. তো ASSISTANT PROFESSOR হতে গেলে তোমায় কিন্তু এই এফোর্টটা, এই কষ্টটা তোমায় কিন্তু করতে হবে, কারণ না হলে এই এফোর্ট বা এই কষ্টটা যদি তুমি না করে থাকো, you will not get any success from anything. তো সেই জন্য কোথাও না কোথাও এই কষ্টটা, এই এফোর্টটা দেয়া এবং এফোর্টটা বুঝে তোমার কিন্তু সার্বিকভাবে চেষ্টা করাটা কিন্তু ভীষণভাবে দরকার। কারণ আগামী দিনে কম্পিটিশান লেভেলটা কিন্তু আরও হিউজ পরিমাণে বাড়বে এবং কম্পিটিশান লেভেল যদি আরও বেশি পরিমাণে বাড়ে তখন তুমি নিজে থেকেই বুঝতে পারবে যে অ্যাট প্রেজেন্ট যে সিচুয়েশানটা তোমার সামনে রয়েছে সেই সিচুয়েশানটা হয়তো মেবি এটা ফার বেটার জায়গায় ছিল, আরও কঠিন সিচুয়েশানে যখন তুমি মুভ করবে তখন কিন্তু করাটা কিন্তু ভীষণই টাফ হয়ে যাবে। তো সেই জায়গাটাকে ধরে রেখে কিন্তু সেই জায়গাটাকে বুঝে সামনের দিকে এখন থেকে তার প্রতি প্রিপারেশান নেওয়াটা কিন্তু ভীষণভাবে দরকার। তো যাই হোক, মোর অর লেস আমি যে কথাগুলো বলি যদি তোমাকে একটু ভালো লাগে অবশ্যই আমার এই কথা শুনে যদি একটু নিজেকে পরিবর্তন করে COLLEGE SERVICE বা অন্যান্য ধরনের একাডেমিক পারফরমেন্স বেস অ্যাক্টিভিটি বা এক্সামিনেশনগুলোর জন্য ক্র্যাক করো, তাহলে ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। আমি আবারও বলে দিচ্ছি, টেন্টেটিভলি সোমবার এবং বুধবার রাত্রি 10টা থেকে লাইভ ক্লাস আমি করাচ্ছি, সেটা হচ্ছে সিটেট, সোমবার এবং বুধবার। আর শনি রবি রাত্রি 10টা থেকে যে ক্লাসগুলো হবে WBPSC assistant masters এবং মিস্ট্রেস অনলি জিওগ্রাফি। তো স্টে উইথ আস, মন দিয়ে পড়ো এবং কোনো রকম আচ্ছা আরেকটা বলি, আমাদের অনলাইন লাইভ ক্লাস ব্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে। তোমরা যদি জয়েন করতে চাও, ডেসক্রিপশানে আমার ফোন নম্বর দেওয়া আছে, আমার সাথে ডাইরেক্ট কথা বলে সেখানে কিন্তু ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো।